ভারতের ক্রিকেটারদের কাছ থেকে বাংলাদেশি ক্রিকেটার এবং পাকিস্তানের ক্রিকেটারেরা তারা অনেক কিছু শিকার আছে। গতকালকে আপনারা দেখেছেন যখন পাকিস্তান ব্যাট করতে নেমেছে একশো তেরো রানে এক উইকেট, তারপরে তারা একশো ছিচল্লিশ রান করতে গিয়ে পাকিস্তানের অল উইকেট। বোলিং করতে নেমেছেন, ব্যাটিংয়ে নেমেছেন ভারত। ভারতে যখন এগারো রানে দুই উইকেট, মোটামুটি পঞ্চাশ রান নিতে গিয়ে চার উইকেটের মতো শেষ। তারপর তারা মোটামুটি দেখে শুনে দেখে শুনে দেখে শুনে একেবারে ম্যাচটে জিতিয়ে ফেলেছে। তো আমাদের বাংলাদেশের দেখেন, আমরা যখন দেখি বাংলাদেশের অনেক সিনিয়র খেলোয়াড় ছিলেন, অনেক লিজেন্ড খেলোয়াড় ছিলেন, তারা যখন দল থেকে অবসর নিয়েছেন কিংবা ছিটকে পড়েছেন, তাদের অ্যাবসেন্টে তাদের জায়গা যেন কেউ শূন্যস্থানটা দখল করবে এমন কোনো প্লেয়ার আমরা এখন অবধি দেখি নাই, কিংবা ভবিষ্যতে দেখব কিনা আমরা জানি না। পাকিস্তানে দেখেন, পাকিস্তানের যারা আগের সিনিয়র খেলোয়াড় ছিলেন তারা যাওয়ার পরে নতুন যারা এসেছেন কেউ তাদের শূন্যস্থান ফিল আপ করতে পারেননি। পাকিস্তান বাঙালিরা হচ্ছে জাতি ভাই, আমাদের ভিতরে যে কালচারগুলো তাদের ভিতরে এটার কোনো মানে ডিফারেন্স নাই। তার জন্য খালিয়াতে আমরা দুবাই থেকে বাঙালিরা এবং পাকিস্তানিরা বাড়ির দিকে চলিয়ে মানে চলে আইছি খালিয়াতে একবারে। তো দেখেন, ইন্ডিয়ার আমরা সমালোচনা করতে পারি, সমালোচনা করব, সমস্যা নেই, কিন্তু তাদের যেই কোয়ালিটি, তাদের খেলোয়াড়দের, এটার আপনি প্রশংসা না করে পারবেন না। হয়তো এটা করার কারণে অনেকের কাছে খারাপ লাগবে, সত্যটা যদি আপনি সত্য না বলতে পারেন কিছু করার নেই। পাকিস্তানের সাথে যখন বাঙালিরা একশো ছত্রিশ রান করতে পারে নাই, বাংলাদেশের সোনার ছেলেরা, ভাবলাম যে পাকিস্তানিরা উঠছে, মোটামুটি একটা ফাইটিং হবে, ফাইটিং করছেন, ভালো ফাইটিংয়ে করছেন, কিন্তু লাস্টের লাস্টের ওভারটা এমন করলেন কাকন। খেলা দেখে আমার কাছে মনে হয়েছিল যে আসলে পাকিস্তানিদের শত্রু না ভারত, মনে হচ্ছে বন্ধু, একবার আদর কইরা সুন্দর কইরা সুসুর করে যেন সিক্স মারতে পারে। উনিশ ওভারের সময় লাস্ট বলে একবার একটা সিক্স হাঁকাই দিছে, পরে যখন বিশ ওভারের সময় বল করতে আইছি খুব খারাপ লাগছে। মানে যত অভিমান করি যে আর কখনো খেলা টেলা দেখুম না, ক্রিকেট খেলা দেখতে যাবো না টেলিভিশনের সামনে কিংবা ফোনও কোনো সময় দেখুম না, তারপরে থাকতে পারি না, কারণ খেলাটা কেন যেন একটা ব্লাডের সাথে মিশে গেছে। তো আমার মতো এমন কার কার ক্রিকেট খেলাটা ব্লাডের সাথে মিশে গেছে একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।